কলকাতায় ক্রমেই বাড়ছে কোভিড আক্রান্তের সংখ্যা। কলকাতার হাসপাতালে ভর্তি হয়েছেন আরও পাঁচজন কোভিড আক্রান্ত। এদের মধ্যে দুজন ভর্তি রয়েছেন বেলভিউতে, ঢাকুরিয়া আমরিতে ভর্তি রয়েছেন তিনজন।
এই মুহূর্তে করোনা আক্রান্ত হয়ে কলকাতার বিভিন্ন হাসপাতালে নতুন করে পাঁচজন রোগী চিকিৎসাধীন রয়েছেন বলে হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে। এই মুহূর্তে যেরকম বর্ষশেষের উৎসব চলছে, সেখানে ভিড়ে বয়স্কদের মাস্ক ব্যবহার করার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
চিকিৎসক হিসেবে সবসময় আমরা সতর্ক হতে থাকতে বলবো দুটো কারণে। এক হচ্ছে কোভিড যেমন একটা ভাইরাল ইনফেকশান, তেমনি আর আর অন্যান্য ইনফ্লুয়েঞ্জা, অন্যান্য ভাইরাল ইনফেকশানগুলোও আছে যেগুলো এই সময় ব্যাপকভাবে আমাদের মধ্যে ছড়িয়ে পড়ে। সেক্ষেত্রে যদি আমরা মাস্ক ইউজ করি, অযথা গ্যাদারিং না করি, একটু ভিড়ভাট্টা এড়িয়ে চলি, সেটা বোধহয় সবার জন্যে ভালোই হবে।
মঙ্গলবার থেকে স্বাস্থ্য দপ্তরের তরফে বিভিন্ন মেডিকেল কলেজে শুরু হয়েছে পরিদর্শন। বিসি রায় হাসপাতালে যায় রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি বিশেষ টিম। পরে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে পরিদর্শনে যান তারা। শ্বাসকষ্ট বা ইনফ্লুয়েঞ্জা রোগীদের চিকিৎসার জন্য পর্যাপ্ত পরিকাঠামো রয়েছে কিনা, এছাড়াও কোভিড টেস্টের পরিকাঠামো পরিদর্শন করে স্বাস্থ্য দপ্তরের স্পেশাল টিম।
এই ভাইরাস নতুন যে সাবভ্যারিয়েন্ট আমাদেরকে কতটা আক্রমণ করবে সেটা নিয়ে আমাদের সন্দেহ আছে। এবং আমরা যদি পরিসংখ্যানের দিকটা দেখি, ঢুকেছে কেরালাতে বটে, কিন্তু কিন্তু সেইভাবে হু হু করে বেড়ে যাওয়া সেটা কিন্তু এখনো হয়নি। দু হাজার কুড়ি সাল হলে অন্য ব্যাখ্যা ছিল, কিন্তু এখন আমাদের মধ্যে একটা প্রতিরোধ ক্ষমতা থাকায় আমরা একটু নিশ্চিন্ত।
তবে স্বস্তির খবর এই যে এখনো পর্যন্ত এ রাজ্যে কোভিডের নতুন সাবভ্যারিয়েন্ট জে এন ওয়ান এর হদিশ মেলেনি। সম্প্রতি ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োমেডিক্যাল জেনোমিক্সে পাঠানো হয়েছিল সাতটি নমুনা। জেনোমিক সিকোয়েন্সিংয়ে তার কোনোটাতেই নতুন ভ্যারিয়েন্টের খোঁজ মেলেনি। বেলেঘাটা নাইসেড সূত্রে খবর, সেখানেও শুরু হতে চলেছে জেনোমিক সিকোয়েন্সিং। ঝিরম করঞ্জের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।